Welcome to easy Ranna BD. Hello viewer, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ এবং শুভকামনা জানাচ্ছি।
আজকে আমি শেয়ার করছি fulkopir pakura. এখন শীতকাল, বাজারে অনেক ফুলকপি, চটজলদি বানিয়ে নিন fulkopir pakura. আমি এই রকম লম্বা লম্বা ফুলকপি নিয়েছি, কেটে পানিতে ভিজিয়ে রেখেছি। ফুলকপির মধ্যে পোকামাকড় থাকলে তা বেরিয়ে যাবে। এখন ভালো করে ধুয়ে সামান্য লবণ দিয়ে সেদ্ধ করে নিব। আমার ফুলকপি সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে পানি নিংড়ে দিব। এখন ফুলকপিগুলো কোট করার জন্য বেটার তৈরি করব। বেটার তৈরির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ বেসন, 1 কাপ চালের গুঁড়া, পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া পরিমাণ মতো, বেকিং পাউডার পরিমাণ মতো, গোলমরিচের গুঁড়া পরিমাণ মতো। এখন অল্প অল্প পানি দিয়ে মসৃণ বেটার তৈরি করে নিব। আমার ব্যাটার তৈরি হয়ে গেছে। ব্যাটারের ধরন কেমন হবে দেখিয়ে দিচ্ছি। ব্যাটার যখন চামচের গায়ে লেগে থাকবে তখন বুঝবেন ব্যাটার তৈরি হয়ে গেছে। আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিচ্ছি, এতে করে ব্যাটার আরও মসৃণ হবে। এখন সেদ্ধ করে রাখা ফুলকপিগুলো কোট করে নিব। বেটার আর একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এবার ফুলকপিগুলো কোট করে তেলে ছেড়ে দিচ্ছি। আমি চুলায় আগেই তেল গরম করে রেখেছি। মাঝারি আঁচে এখন ভেজে নিচ্ছি। এক পাশ ভাজা হয়ে গেলে অন্য পাশ ভেজে নিব। আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। বেশ রেডি হয়ে গেল আমার fulkopir pakura. সাইড ডিশ বা বিকেলের টিফিনের জন্য পারফেক্ট একটা রেসিপি।
এখন পরিবেশন করার পালা। এগুলো আপনারা টমেটো সস, মেয়োনিজ, সাম্বাল দিয়ে পরিবেশন করতে পারেন। আজকে আমার ভিডিও কেমন লেগেছে সবাই লাইক কমেন্ট করে জানাবেন। আজ এখানেই রাখছি, আবার হাজির হব নেক্সট টাইম নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। Thank you for watching.